আল্লাহ রাস্তা এই তো তোমার।
কাজ করবে কি মোস্তাকিন চেন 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 আমার নাম হলো মুস্তাকিন।
না, এটি কোনো এডিট করা ভিডিও নয়। বাস্তবে দুই ভাইয়ের গলার আওয়াজ শুনে অবাক হয়ে যাচ্ছেন তো? ঠিক এমনটাই অবাক হয়ে গিয়েছিলেন আমাদের প্রতিনিধি। ফালাকাটা ব্লকের ধনিরামপুর এক নম্বর অঞ্চলের ফকিরপাড়া এলাকার দুই ভাই মোস্তফা হোসেন এবং মোস্তাকিন হোসেন ছোটবেলা থেকেই মানসিক ভারসাম্যহীন থাকায় প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয়েছে পরিবারকে। না পড়াশোনা করতে পারে, নাই খেলাধুলা করে, গোটা দিনই শুধু ঘুরে বেড়ায় এবং খিদে পেলেই চলে আসে বাড়িতে। বয়স হতে চলেছে একুশ বছর, তবে মানসিকভাবে ঠিক না থাকায় এরকমই রয়েছেন দুজনেই। বেশ কিছুবার ডাক্তার দেখানো হয়েছিল, তবে ছোটবেলা থেকে এই ধরনের থাকায় ডাক্তার বলে দিয়েছে এভাবেই তারা থেকে যাবে, তাই পরিবার আর তেমনভাবে চিকিৎসা করায়নি। বাবা দিনমজুরি করে, মা গৃহবধূ, কোনো মতো করে সংসার চালিয়ে যাচ্ছেন। তবে দুই ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত বাবা। এই দুই ছেলেরই কোনো সরকারি পরিষেবা পাওয়া যায়নি বলে জানান তিনি। কোনোভাবেই যদি তাদের প্রতিবন্ধী শংসাপত্র পাওয়া যেত তাহলে হয়তো ভবিষ্যতে কিছুটা হলেও চলতে পারত। তবে বহুবার তাদের এই প্রতিবন্ধী শংসাপত্র নিয়ে আবেদন করা হয়ে থাকলেও কোনো সুরাহা পাওয়া যায়নি। তাই তারা আশা রাখছেন ভবিষ্যতে যাতে এই দুই ছেলের প্রতিবন্ধী শংসাপত্র হয়ে যায় এবং সরকার তাদের মুখ তুলে দেখে। এই নিয়ে কি বলছেন তারা শুনুন।
আহ, কি হয়েছে আপনার ছেলের, কি বলবেন?
আর আমাদের দুই ছেলে আর কি ছোটোবেলার থেকেই ও কিছু কাজকর্ম করে না, আর ঘুরি ঘুরি বেড়ায়, কিচ্ছু করে না।
মানসিকভাবে ঠিক নেই নাকি?
হ্যাঁ, মানসিকভাবে ঠিক নেই।
এই নিয়ে কি আপনারা ডাক্তার দেখিয়েছিলেন?
ডাক্তার দেখাইছি, কিন্তু ও ঠিক হবে না বলে বলছে।
ও আচ্ছা, তা এখন আপনারা কি চাচ্ছেন?
আর সরকারি থেকে যে পয়সা পায় বাচ্চাগুলো উলে একটা করে হ্যান্ডিক্যাপের মতো ইয়ে করার জন্য।
আপনার নাম দাদা?
নূর আমিন।
আপ- আপনার দুই ছেলের নাম কি?
একজনের নাম মোস্তাকিন হোসেন আর একজনের নাম মোস্তফা হোসেন।
কোন জায়গা দাদা এটা?
খগেনাথ দেওমালি বলে ফকিরপাড়া। হুম।
মানে সারাদিনটাই মানে ওই ওইভাবে ঘুরে বেড়ায়, কোনো কাজকর্ম করে না তো, কোনো করে না। মনে করেন যে উনিশ বছর বয়স হয়েছে না, একুশ বছর বয়স, কিচ্ছু করিবেন না পায়। ওর বাপও তো ওই রকম জানেন, ওর বাপও তো একা করে। একটা মেয়ে ছিল, মেয়েটা তো যেভাবে হোক সবাই মিলি মানে মেয়েটা বেঁচে খাইছি, কিন্তু এই এই দুই ভাই নামে একটা হ্যান্ডি হ্যান্ডিক্যাপ মানে যে কোনো একটা সার্ভিস পাইলে হয়তো ওইটা দিয়ে তার পেনশন একটা যেভাবে একটা পেনশন টেনশন হইলে ভালো হইলে আর কি।
না, এখন আপনারা কি চাচ্ছেন এই দুই ভাই নিয়ে?
তাতে এগুলা তো যেভাবে হোক খাবার লাগবে তো আমাকে, আর ওর বাপ কতদিন এইভাবে আমাকে চালাবে আর কি, এইটুকুই আর কি। যাতে যিনি আমার কোনো একটা ব্যবস্থা হয় সরকার থাকিয়া, এইটুকু।